আজ আমি আপনাদের শীতের আরও একটি জনপ্রিয় পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। এই ভাপা পিঠাটা এই শীতে না খেলে মনে হয় যে শীতই সম্পূর্ণ হয় না। বাজারের কেনা শুকনো চাল দিয়ে কিন্তু দারুণ মজাদার এই ভাপা পিঠাটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। কিভাবে খুব সহজেই আপনারা বাজারের কেনা শুকনো চাল দিয়ে এই ভাপা পিঠাটা তৈরি করবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু বড় একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাজারের কেনা যে শুকনো চালের গুঁড়িটা পাওয়া যায় সেই চালের গুঁড়িটাই আমি 3 কাপ দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু এই মিশ্রণটা নিয়ে নেবেন। তো আমার 3 কাপ কিন্তু চালের গুঁড়ি নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। তো আমি হাফ কাপ পানি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর পানিটা হলো হালকা কুসুম গরম পানি, ঠান্ডা পানি কিন্তু অবশ্যই নেওয়া যাবে না, যেহেতু সেটা শুকনো চালের গুঁড়া। তো অল্প অল্প করে দিব আর আমি ভালো মতন কিন্তু মিশিয়ে নিব। এই দেখুন কীভাবে কাজটা করে নিচ্ছি। তো একবারে কিন্তু পানিটা একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে এভাবে দিয়ে এভাবে ছড়িয়ে তারপরে কিন্তু মেখে নিতে হবে। আর পানির পরিমাণটা অবশ্যই কিন্তু এই ভাপা পিঠার উপরে ডিপেন্ড করে কতটা পরিমাণ পানি আপনাদের কম বেশি লাগতে পারে। যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পানিটা একদমই কম লাগবে, আর যদি শুকনো চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পানিটা অনেকটা বেশি লাগবে। তো আমার এই সম্পূর্ণ ভাপা পিঠার মিশ্রণটা তৈরি করতে আমি দেড় কাপের মতন পানি ব্যবহার করেছি। এভাবে অল্প অল্প করে দিয়েছি আর এভাবেই কিন্তু মেখে নিয়েছি। এই দেখুন, তা আমি এভাবেই কিন্তু একটু সময় নিয়ে 10 থেকে 15 মিনিটের মতন কিন্তু এভাবে এটাকে এভাবে আস্তে আস্তে মাখিয়ে নিব। এই দেখুন তো কিভাবে কাজটা করে নিচ্ছি, আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। তো আমার সম্পূর্ণ কাজটা করতে কিন্তু 1.5 কাপের মতন পানি লেগেছে, আপনাদের কম বেশি কিন্তু লাগতে পারে। এই দেখুন মিশ্রণটার এখন ঠিকটা কিন্তু এরকম চলে আসছে। এই দেখুন তা আমি ভালো মতন মাখিয়ে নিয়েছি। আর যখন মুঠো করবেন এরকম দলাটে হয়ে যাবে, আর যখন আবার ভেঙে দিবেন এইরকম কিন্তু ভেঙে যাবে। তখনই বুঝতে হবে আপনাদের এই ভাপা পিঠার মিশ্রণটা একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন, তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর দেখুন আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো 20 মিনিট অবশ্যই রেস্টে রাখবেন, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া সেই জন্য। এই দেখুন, তো এখন একটা আমি ছাঁকনি নিয়ে নিচ্ছি। ছাঁকনিটার দেওয়ার পর কিন্তু আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা ছেঁকে নিব। এই দেখুন, তো পরিমাণ মতন দিয়ে নেবেন, অল্প অল্প করে দিয়ে। তো আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেই ছাঁকনি দিয়ে কিন্তু এটা করে নিতে পারেন। এই দেখুন, এভাবে কিন্তু নাড়িয়ে দিলেই কিন্তু সুন্দর মতন পড়ে যাবে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো করে নেব।
এই দেখুন কীভাবে পড়ছে সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে ছোট বড় ঝাঁঝরি থাকলে কিন্তু আপনারা সেগুলো দিয়েও করে নিতে পারেন। তো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ গুঁড়িটা ছেঁকে নিয়েছি। এই দেখুন আমার ছাঁকা কিন্তু হয়ে গেছে। তো আমি পরিমাণ মতন গুড় আর নারকেল কোড়া কিন্তু নিয়ে নিয়েছি। এখন একটা এই সাইজের বাটি নিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনারা কিন্তু সেগুলো দিয়েই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো প্রথমেই কিন্তু আমি পরিমাণ মতন গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এভাবেই কিন্তু অল্প অল্প করে দিয়ে দিতে হবে। তো নিচের পুরুত্বটা একটু মোটা করে দিবেন যাতে দেওয়ার সময় ভেঙে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই দেখুন, তো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনাদের একটু ভালো মতন খেয়াল করলেই কিন্তু ইজিলি পিঠাটা তৈরি করতে পারবেন। এই দেখুন, তো আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতন গুড় দিয়ে দিব। তো আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু গুড়টা দিয়ে নেবেন। তো আমি আমার পছন্দ মতন দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কিন্তু এই দিয়ে নিতে পারেন। যেহেতু আমি এক লেয়ার করব সেজন্য কিন্তু একটু বেশি করেই দিচ্ছি। আপনারা যদি দুই লেয়ারে করেন তাহলে কিন্তু আপনাদের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এই দেখুন, তো আমি কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। ভাপা পিঠায় অবশ্যই নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এভাবেই কিন্তু পরিমাণ মতন নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। তো আমি আবারও কিন্তু পরিমাণ মতন চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি একটু হাত দিয়ে এভাবেই দিয়ে দিব। তো আপনারা অবশ্যই কিন্তু এভাবে কাজটা করে নেবেন। আর এই দেখুন কিভাবে কাজটা আমি করে নিচ্ছি। তারপরে কিন্তু হাতের সাহায্যে এভাবে দিয়ে একটু হালকা করে কিন্তু চেপে দিতে হবে, একদম কিন্তু ঠেসে ঠেসে চাপা যাবে না, হালকা আলতো করে কিন্তু এভাবে একটু চেপে দিবেন, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর মতন বসে যাবে। তো আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি আর আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ভালো মতন চাপ দিয়ে কিন্তু এটা বসিয়ে নিয়েছি। এই দেখুন, আমার কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেল। এই দেখুন, তো আমি সম্পূর্ণ সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি এখন একটা সাদা সুতি কাপড় নিয়ে নিয়েছি। তো একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে তার মধ্যে কিন্তু এই কাপড়টা আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এই দেখুন, ভিজিয়ে তারপরে কিন্তু ভালো মতন চেপে সম্পূর্ণ পানিটা বের করে নিতে হবে। এই দেখুন, তো আমার এটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, এভাবেই কিন্তু করে নিতে হবে। তো আমি সেই বাটিটা কিন্তু এর উপর দিয়ে এখন দিয়ে দিব। এই দেখুন, এই দেখুন, আমার একটা কিন্তু ভাপা পিঠা তৈরি হয়ে গেল। তো এখন একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। তো সেই ছাঁকনির মধ্যেই কিন্তু এভাবে আমি বসিয়ে দিচ্ছি। এই দেখুন, অন্যদিকে কিন্তু আমি একটা বড় পাতিলার মধ্যে পানি গরম করতে দিয়ে দিয়েছি। তো পানিটা যখন বলক আসবে তখনই কিন্তু এই ছাঁকনিটা এভাবে বসিয়ে দিতে হবে। আর আমি যে বাটিটা দিয়েছি সেই বাটিটা কিন্তু এখন আমি ট্যাপ করে উঠিয়ে নিব। এই দেখুন, এই দেখুন কীভাবে কাজটা করে নিচ্ছি, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমার পিঠাটা কিন্তু দেওয়া হয়ে গেল। তো আমি এখন একটু ছাঁকনি ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটের মতন কিন্তু এটাকে আমি ভাপিয়ে নিব। তো আপনাদের কম বেশি সময় লাগতে পারে। তো আমি কিন্তু 5 থেকে 10 মিনিটের মতনই এটাকে ভাপিয়ে নিয়েছি। এই দেখুন, তো আমার কিন্তু ভাপানো হয়ে গেছে। এই দেখুন, পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা একটু চাপ দিয়েও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, এইভাবে চাপ দিয়ে দেখলে বুঝতে হবে যে আপনাদের পিঠাটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন, তো আমার পিঠাটা রেডি। তো আমি এখন একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, তো সেম প্রসেসে কিন্তু সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। শীতের সকালে এইরকম যদি ধোয়া ওঠা ভাপা পিঠা হয় তাহলে কিন্তু কোনো কথাই থাকে না। এই শীতে অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ভাপা পিঠাটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে। তো আমি একটা ভাপা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ভাপা পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। খেতেও কিন্তু হয় ভীষণ মজার। শীতের সকালে ধোয়া ওঠা ভাপা পিঠা হলে তো আর কোনো কথাই থাকে না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।